বাইক যদি ডাইরেক্ট হয়ে যায়, সরি বন্ধুরা, বাইক ডাইরেক্ট হয় না, ডাইরেক্ট হয় বাইকের সেলফের মোটরটি। তো আপনাদেরকে আমি দেখাই, এরকম অবস্থায় যদি আপনার বাইকের ইগনিশন চাবি অফ থাকে কিংবা অনও থাকে, কিন্তু আপনার বাইক মনে হবে ডাইরেক্ট হয়ে গেছে। তো প্রবলেমটি আপনাদেরকে আমি একবার দেখাই। তো চলুন দেখুন, এখানে কিন্তু আমার ইগনিশন চাবি পুরোপুরিভাবে অফ আছে। আপনারা ভালো করে দেখুন, ইগনিশন চাবি কিন্তু অফ। তো আপনাদেরকে প্রবলেম কীরকম হয় আপনাদেরকে আমি দেখাই। তো চলুন আমি এখানে ব্যাটারির টার্মিনালটি টাচ করি। তো এই টাইপের মনে হবে যে আপনার বাইক কিন্তু ডাইরেক্ট হয়ে গেছে। তো আপনারা এরকম মনে হবে যে আপনাদের বাইক ডাইরেক্ট হয়ে গেছে। এরকম প্রবলেম হওয়ার কারণ হলো, এই যে আপনারা এই সেলফের রিলেটি দেখছেন, সেলফ কাট আউট রিলেটি, এই রিলেটি চিপকে যায়। চিপকে যাওয়ার কারণে সেলফের মোটরটা কিন্তু ডাইরেক্ট হয়ে যায়। যে কারণে সেলফের মোটর অল টাইম ঘুরতে থাকে, তার কারণে মনে হয় যে বাইকের ইঞ্জিন ডাইরেক্ট হয়ে গেছে বা সব টাইমে বাইকের ইঞ্জিন রোটেট করছে। এতে আপনি ইগনিশন চাবি অফ করেন কিংবা অন করেন, সব টাইমেই কিন্তু একই রকম থাকে। তো এরকম সমস্যা যদি আপনাদের বাইকে হয়ে থাকে, তাহলে প্রথমেই আপনারা সেলফের রিলেটিকে খুলে নেবেন। এইভাবে সেলফের রিলেটিকে বের করে নেবেন। বের করে নেওয়ার পর জাস্ট আপনারা এইভাবে সেলফের রিলেটিকে হালকা করে চোট দিয়ে দিবেন। হালকা করে চোট দিয়ে নিলেই দেখবেন আপনাদের বাইকের কিন্তু প্রবলেম সলভ হয়ে গেছে। তো দেখুন, এই বাইকের প্রবলেম কিন্তু সলভ হয়ে গেছে। তো আপনারা এইভাবে আপনাদের বাইকের সেলফ স্টার্টার মোটর যদি ডাইরেক্ট হয়ে যায়, তাহলে সেলফ স্টার্টার রিলেটিকে এইভাবে বাড়িয়ে আপনারা সমাধান করে নিতে পারেন। যদি সমস্যার সমাধান না হয়, তাহলে অবশ্যই আপনারা এই সেলফ রিলেটিকে পরিবর্তন করে দেবেন, আপনাদের বাইকের 100% প্রবলেম সলভ হয়ে যাবে। তো আমি সেলফের রিলেটি আপনাদেরকে আরও একবার লাগিয়ে দিয়ে দেখাই। আমি ইগনিশন চাবি অন করে দিয়ে আপনাদের দেখাই যে এই প্রবলেমটি সলভ হয়েছে কি না। তো চলুন আমি সেলফের রিলেটিকে লাগিয়ে নিচ্ছি এবং এখানে ফিক্সড করে দেব এবং ব্যাটারির টার্মিনালটিকেও লাগিয়ে দেব। অবশ্য এই ব্যাটারির চার্জ একটু কমে গেছে, কারণ কাস্টমার এটি ডাইরেক্ট অবস্থায় নিয়ে এসেছিলো। তো চলুন আমি ব্যাটারির টার্মিনালটিকে লাগিয়ে দিই। আমি ব্যাটারির টার্মিনালটিকে লাগিয়ে দিয়েছি। এবার আপনাদেরকে আমি ইগনিশন চাবিটি অন করে দিয়ে দেখাবো। তো দেখুন, আমার পুরো ব্যাটারির টার্মিনাল লাগানো কমপ্লিট, সেলফের রিলে লাগানো কমপ্লিট এবং এখন আপাতত কিন্তু কোনো আর বা ইঞ্জিন ডাইরেক্ট নাই বা সেলফের মোটর কিন্তু এখন আর কোনো কাজ করছে না। তো চলুন আমি ইগনিশন চাবিটি অন করে দিয়ে আপনাদের দেখাই।
তো আমার ইগনিশন চাবি অন হয়ে গেছে, আমি দেখি সেলফ মেরে স্টার্ট হচ্ছে কি। ব্যাটারি চার্জ বসে যাওয়ার কারণে সেলফে স্টার্ট হচ্ছে না। চলুন আপনাদেরকে আমি কিক মেরে দেখাই। সো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছেন বাইক কিন্তু পুরো স্টার্ট হয়ে গেছে, বাইক পুরোপুরি বাইক স্টার্ট এবং এর কিন্তু কোনো সমস্যা এখন কিন্তু নাইকো। সেলফের মোটরও কিন্তু স্টপ হয়ে গেছে, সেলফের মোটরও কিন্তু এখন আর চলছে না। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।